খোঁজ নেওয়ার দরকার নেই, মনে পড়লে ভেবে নিও এই অপদার্থ প্রেমিকটা এখন আর বেঁচে নেই।
কান্না করব তবুও কাঁদাবো না, নিজে ঠকে যাব তবুও তোমাকে ঠকাবো না। আর ভালোবাসা সে তো তোমায় অনেক বাসবো, কিন্তু দেখাবো না।
যদি আমার মৃত্যুর তারিখটা তোমার জানা থাকতো, তাহলে কি ফিরে এসে বলতে না, ছেড়ে যেও না আমায়?
আমার ভালো থাকার মতো তুমি কোনো কিছুই করো নাই, আর আমার খারাপ থাকার জন্য তুমি কোনো দোয়াই বাকি রাখো নাই।
এমন মানুষকে কখনোই কষ্ট দিও না যার উদ্দেশ্য ছিল তোমাকে খুশি রাখা।
আর ফেরার দরকার নেই, আমি নেশা আসক্ত হয়ে গেছি। তোমার দেওয়া সকল আবেগ আমি ধোয়ায় উড়াইয়া দিছি।
বেহায়া শেষ প্রান্তে চলে গেছি, লজ্জা হারিয়ে নির্লজ্জ হয়ে গেছি। আফসোস, তবুও তোমার মনে জায়গা পাইলাম না।
সুন্দর একটা জীবন আমার নষ্ট করলা তুমি, তাও আমি দোয়া করি যাও ভালো থাকো তুমি।
আমায় ভালো লাগে না? আচ্ছা সমস্যা নাই, আমায় না হয় ছাইরা যান, পাড়ায় পাড়ায় খুঁজে দেখেন আমার মতো কারে পান।
নোবিতা হয়ে বসে আছি, তুমি সিজুকা হয়ে দেখা দাও। তোমায় নিয়ে অচেনা শহরে হারিয়ে যাব, তুমি শুধু হ্যাঁ বলে দাও।
তুমি তো আর আমার নয়, তাহলে তোমার জন্য কেন এত মায়া হয়?
আমি সবকিছু ভুলে যাই যখন আমি তোমারে নিয়ে ভাবি, আমার মনের ঘরে আর কারো না, তোমার আর্ট করা ছবি।
যোগাযোগ নেই, আবার অভিযোগও নেই, তবুও দোয়া করি ভালো থাকুক তারা, ভালো থাকার জন্য আমারে ছাইরা গেছে যারা।
আপনারে প্রথম দেখায় জ্ঞান হারাইছি, দ্বিতীয় দেখায় জ্ঞান ফিরা পাইছি। জান আপনার আমার লাইফ পার্টনার বানামু, এইটা কিন্তু আমি ভাইবা নিছি।
বিশ্বাস ভাঙছো না? ভাঙছো তো, আমার আর কি, অনেক কষ্ট পাবো, কান্না করব, কিন্তু আপনি এমন একজন মানুষ হারাইছেন যে কিনা আপনাকে পাওয়ার জন্য এই শখের বয়সে সফলতার পিছনে দৌড়াইতো। আপনি এমন একজন মানুষকে হারাইছেন যে কিনা আপনাকে হারানোর ভয়ে বারবার ব্যর্থ হয়ে ভেঙে যাওয়ার পরও আবারও উঠে দাঁড়াইতো।
হারাইতে চাই নাই কখনো, তাই তো সবসময় আগলায় রাখতাম। কিন্তু আমি কি আর জানতাম যে আমি আপনার কাছে টাইম পাস ছিলাম।
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁইতে আর পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই।
জীবনটা নষ্ট করে দিলি আমার, তুই তোর মিথ্যা মায়া দিয়া। তারপরও তুই ভালো থাক, আমি ছেড়ে দিব এই শখের দুনিয়া।
তুমি তোমার সৌন্দর্য ধুয়ে ধুয়ে পানি খাও, দরকার পড়লে শরবত বানিয়ে খাও, কারণ আমি সৌন্দর্যের চেয়েও বেশি সংসারী মেয়েদের পছন্দ করি।
আমারে দেখতে হাসি খুশি মনে হলেও আমি ভিতর থেকে মরা। এই ব্যস্ত দুনিয়ায় আমি এক কপাল পোড়া।
আমার ভাই বেরাদারের কাছে তো আমার মূল্য নাই, তো তোমার কাছে কেমনে থাকবো? সবাই স্বার্থপর, আপন বলতে শুধু নিজের বাবা মা।
মন ভাইঙ্গা চইলা গেছো, তাও তোমারে পাওয়ার আশা ছাড়ি নাই। জীবন তো আর একটা না, দেখি যদি পরজন্মে পাই।
মায়া জিনিসটা আসলে খারাপ, যেটা তোমার মায়া না পড়লে বুঝতামই না।
আমি দশজনের মায়ায় না, আমি আপনার মায়ায় জড়ায় গেছি। জানগো আপনি কেন বুঝেন না আমি আপনাকে কতটা ভালোবাসি।
তোমারে ভুলা যাবো কেমনে? তুমি তো মিথ্যা ভালোবাসায় ফাঁসাই দিছো আমারে।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেইমান চেনা যায় না।
ভালোবাসার মানুষের কাছে চাইলাম পূর্ণতা, কিন্তু সে দিয়ে গেল শূন্যতা। আইরে ভালোবাসা। যে ভালোবাসে সে কখনো ছাইরা যায় না। আমি জানি তুমি আমারে কখনো ভালোই বাসো নাই।
বিসর্জন দিতে শিখো, নিজের প্রতি অদম্য বিশ্বাস না চাইতেই চলে আসবে।
এত অভিনয় করো কেন? ছাইরা যাওয়ার হলে যাও গা, আফসোস নাই। তুমি একটু সুন্দর, তাই তোমার একটু অহংকার বেশি, কিন্তু একটা কথা মনে রাখো, সবাই তোমারে খাইতে চাইবো, আমার মতো সারা জীবনের জন্য চাইবো না।